সকলেই চায় দীর্ঘ সময় ধরে সহবাস করার। এই ভিডিওতে দীর্ঘ সময় ধরে সহবাস করার তিনটি পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আপনাদেরকে জানাবো। আমি ডাক্তার মোহাম্মদ তরিকুল ইসলাম, যৌন ও পুরুষের স্বাস্থ্য বিষয়ক ফিজিওথেরাপি চিকিৎসক। প্রথম পদ্ধতিটি হলো কেগেল এক্সারসাইজ। আপনারা যদি কেগেল এক্সারসাইজ করেন দৈনিক দুই থেকে তিন বেলা করে, প্রতিবার দশবার করে যদি কেগেল এক্সারসাইজ করেন, তাহলে পেলভিক ফ্লোরের মাংসপেশি শক্তিশালী থাকবে। যার পেলভিক ফ্লোরের মাংসপেশি যত শক্তিশালী, সে তত বেশি সময় ধরে বীর্যটা ধরে রাখতে পারবে এবং দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবে। কেগেল এক্সারসাইজ করার নিয়মগুলো আগের ভিডিওতে জানিয়েছি, আবার খুব সহজে বর্ণনা করতেছি যে কেগেল এক্সারসাইজ করার নিয়ম, সহজ নিয়ম হলো প্রস্রাবের রাস্তা এবং টয়লেটের রাস্তাটাকে সংকোচন করা, অর্থাৎ টাইট করে ধরে রাখা। যেমন যখন আমাদের প্রস্রাবের ব্যাগ আসে কিংবা আমরা যখন আমাদের পেটে গ্যাস আসে, তখন যে অনুভূতিটা হয় যে আমরা লোকজন থাকার ফলে গ্যাস দিতে পারি না, অথবা কোনো কাজে যুক্ত থাকার ফলে প্রস্রাব করতে পারি না, তখন যেভাবে ধরে রাখা হয় ঠিক তেমন করে প্রস্রাবের এবং টয়লেটের রাস্তাটাকে সংকোচন করে এক দুই তিন বলে ছেড়ে দেওয়া, অর্থাৎ তিন সেকেন্ড হোল্ড করে ছেড়ে দেওয়া। এটি হলো সহজ কেগেল এক্সারসাইজ। এই এক্সারসাইজটি দিনে দুই বেলা করে কমপক্ষে প্রতিবার দশ বার করে করতে পারেন। দ্বিতীয় যে পদ্ধতিটা হলো সেটা হলো ফোর প্লে পদ্ধতি, অর্থাৎ সহবাসের শুরুতেই আমাদের ফোর প্লে করে নিতে হবে দীর্ঘ সময় ধরে। ফোর প্লের নিয়মগুলো খুবই সহজ। স্বামী স্ত্রী সহবাসের পূর্বে, অর্থাৎ পেনিস যোনিতে প্রবেশের পূর্বে যা যা করা হয় সব কিছুই ফোর প্লের অন্তর্ভুক্ত। আপনারা এই যত সময় নিয়ে ফোর প্লে করবেন তত তত দুইজনের মধ্যে মহব্বত কিংবা মিল বৃদ্ধি পাবে এবং সহবাসের জন্য দুইজন পরিপূর্ণভাবে তৈরি হবে। পেনিসে ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য এই সব এই ফোর প্লেটা অত্যাধিক গুরুত্বপূর্ণ, কেননা পেনিসে ব্লাড সার্কুলেশন আসতে আসতে যে সময়টুকু লাগে সেই সময়টুকু আপনি যদি প্রপারলি যদি দিতে পারেন তাহলে পেনিসটা ঠিকমতো ইনসার্ট হবে এবং বেশি সময় ধরে আপনি সহবাস করতে পারবেন। এবার তৃতীয় যে পদ্ধতি সেটা হলো পুষ্টিকর খাবার। যে কোনো ধরনের পুষ্টিকর দুধ, ডিম কিংবা কলা এ ধরনের খাবার খেতে পারেন। তবে কেউ যদি সহবাসের দুই ঘন্টা পূর্বে কিছু বাদাম পেস্ট করে খেতে পারেন তাহলে সেটাও অন্তত সেটাও খুব কার্যকরী একটি পদ্ধতি। তো এই তিনটি পদ্ধতি অবলম্বন করে আপনারা খুব সহজেই দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারেন। ধন্যবাদ।